ভিউয়ার্স, এই মুহূর্তে আমি বরিশাল বিভাগের সুন্দর একটি জায়গায় রয়েছি, যে জায়গাটি হচ্ছে বরিশালের ঝালকাঠি এবং বরিশাল বিমানবন্দর থানার একটা মানে সংযোগ বলা যায় যেই জায়গাটিতে। এই জায়গাটি হচ্ছে বরিশাল এবং ঝালকাঠির একটা সীমান্ত বলা যায়। সামনে যেই ব্রিজটি দেখছেন এটি একটা স্টিলের ব্রিজ এবং এখানে একটা নদী রয়েছে। এই নদীটির নাম হচ্ছে কালোজিরা নদী বলা হয়, এটাকে কালো কালিজিরা নদী বলা হয়। আর হচ্ছে এখন আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ঝালকাঠির হচ্ছে বিনয়কাঠি ইউনিয়ন। আর যখন আমি ওই ব্রিজ পার হয়ে যাব সেটি হবে বরিশালের ওইটা হচ্ছে কড়াপুর বলে, রায়পাশা ইউনিয়ন বলে। আর এর মাঝখানে যেই নদীটি রয়েছে এটি হচ্ছে কালিজিরা নদী বলা হয়। আমরা এখন এই কালিজিরা নদীটি দেখব, আসলে এই নদীটি কেমন। এখনও আমি ঝালকাঠির সীমানায় রয়েছি, ঝালকাঠি জেলার। আসলে এই যে স্টিলের যে ব্রিজটি দেখছেন এটি হচ্ছে ঝালকাঠি জেলা এবং বরিশাল জেলাকে বিভক্ত করেছে। এই সেই হচ্ছে কালিজিরা নদী। একদম নদীটা ক্ষীণ একটা নদী মনে হচ্ছে। এখন আমি ঝালকাঠি পার হয়ে বরিশাল এলাকাতে চলে এসেছি। একদম একটা সীমান্ত এলাকা হচ্ছে এটি, যেটি হচ্ছে এই কালিজিরা নদীটি ভাগ করেছে বরিশাল এবং ঝালকাঠিকে। এখন একটু নদীর ধারে ঘুরবো আর এখানকার নদীর ধারে যে প্রকৃতিটা রয়েছে সেটিকে একটু উপভোগ করার চেষ্টা করব। সামনেই দেখা যাচ্ছে একজন চাচা কি মাছ ধরতে, দেখি কি মাছ পেয়েছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, মাছ পেয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই একটুখানি একটু পাঙ্গাস টানলাম।
ও, ছোট্ট একটা পাঙ্গাস পাইছেন না?
হয়।
কোথায় দেখি তো।
ও তাহলে
ও নিচে রাখছেন না?
হ্যাঁ, মানে মরে যাবে না।
ও মারা যাবে সেই জন্য। দেখি তো আপনি কতটুকু মাছ কি পাওয়া যায়?
এখন ঘটনা হয়েছে, মাছ এখন আর পাওয়া যাইবে না, পানি পচে গেছে তো,
ও পানি পচে গেছে কেন?
পানি পচে গেছে সবাই, পানির নাড়া খাত নাড়া কাছে না, একটু গুড়ি আর কইলাম না যে গুড়ি নাড়াগুলো খেতে পচে রয়েছে না, এই নাড়া কাটা পানি।
ছোট একেবারে। হুম হুম।
এই
ও পানি যখন স্বচ্ছ থাকে তখন কি মাছ পাওয়া যায় না?
আরে মাছ গেছে যে বন্যার তিন দিন পর,
মানে বন্যা হওয়ার কারণে মাছ চলে গেছে।
আর সব গেট তো তলাই গেছে, সব গেট তলাই মাছগুলো বাইরে গেছে।
ও
তবে ক্ষতি করতে আছে ওই কি জালগুলা,
কারেন্ট জালগুলো ক্ষতি করতেছে,
কারেন্ট জাল এক কথা
একটা মাছও মানে এই এগুলোতে আসতে দেয় না, তাই না?
কোনো রেহাই পায় না। তারপর
আগে তো মনে হয় অনেক মাছ পাইতেন না?
কালকে কালিজিরা মতো বড়ি তো দশ বছরে বড়ি বাইরে, দশ বছরে বড়ি বাবা বাদ দিয়ে দিছে। তাই ওই ছেলের লাগে রাগারাগি করিয়া ও সব বেচছিলাম, তো বড়ি টড়ি সব আগে তো বেচছি, এগারোটা ছিপে গনে চারটে ছিপ রাখছি যে ও পাইবে টাইবে, এ লইয়ে গেছিলাম ওই আমাকে।
হুম। কিন্তু মাঝে মধ্যে তো ভালোই দেখা যায় মাছটা ওয়াশ দিচ্ছে পানিতে।
হ্যাঁ, ওই সব পাঙ্গাসের জায়গা,
ও ওই যে মানে ঘের থেকে পাঙ্গাস বন্যার কারণে মনে হয়।
বন্যার পাঙ্গাসগুলো সব বেরিয়ে গেছে।
অন্যান্য আগে তো দেশি মাছ পাওয়া যেত না। এই নদী তো একেবারে ছোট্ট একটা নদী,
হ্যাঁ হ্যাঁ রে, এই নদীতে এই দোতলা লঞ্চ খাইয়া ঢুকছে এই নদীতে, দোতলা লঞ্চ দোতা এই নদীতে।
দোতলা লঞ্চ ঢুকতো এই নদীতে। ও
তারপর খাইয়া আবার হইলে ফেরি। এখন
এখন এই নদী এটা মানে এত ছোট হওয়ার কারণটা কি?
এখন তো এই নদীতে সব বাড়ি এলাকার মানুষে ই দিয়ে দিয়ে বাড়াই বাড়াই দিয়া, আর সব কিন্তু নদী,
নদী অনেকটা ভরে ফেলছে লোকজন না?
সব নদী, সব নদী।
আর কিছুদিন গেলে তো দেখা যাবে এই নদীর অস্তিত্বই থাকবে না।
না না থাকবে না
লঞ্চও চলতো এই নদীতে, আর এখন খালের চেয়ে ছোট মনে হচ্ছে।
এই নদীতে লঞ্চ।